ওবায়দুল কাদের, আমি যে কোনো সময় শর্ট করে ঢুকে যাব, জাতিকে বলে দাও, আমি আর এখানে থাকতে চাই না। আমার যে কি যে কষ্ট হচ্ছে বুঝাইতে পারতেছি না। আমি শর্ট করে ঢুকে যাব, তুমি জাতিরে জানাই দাও আমার কথাটা। আফা, আফা, আপনি বাংলাদেশে যাইয়েন না, এখানে যে অবস্থা, আমাকে কিছু রাখে নাই আফা। আবার নতুন করে গেলে যা আছে তাও থাকবে না, সব ছিঁড়া টাইনা ছিঁড়া ছেড়ে ফেলাই আফা। আফা, আপনার তো টাকা পয়সার অভাব নাই, আমাকে অভাব না, আপনার নেতা কর্মীরা বহুত টাকা কামাই ফেলাইছে, আমাকে আর রাজনীতির দরকার নাই, আমরা পেট ভরে খাইতে পারবো। আফা, আপনি ভারতে থেকে যান, এটাই ভালো হবে। কেন, মোদি কি আপনারে আগের মতো ভালোবাসতেছে না আফা? আর আপনি ওখানে ভালো থাকবেন, এটা আপনার নানার বাড়ি, আর আমরা এখানে বিদেশে আছি, সমস্যা নাই। আমি এখন নিজের পেট নিয়ে নিজে চলি, এই রাজনীতি ফাজনীতির দরকার নাই। আবার বহুত টাকা কামাইছি, ভালো নাতিপুতি নিয়ে খাইতে পারবো, বাস শেষ। কেমনে ভালো থাকবো তুই জানোস না? অভাব আসলে ভালোবাসা জানলা দিয়ে ফালায়। আগে আমার কাছে ক্ষমতা ছিল, ভারত যা চাইছে তার চেয়ে দ্বিগুণ দিতে পারছি, তাই ভালোবাসছে। এখন ক্ষমতাও নাই, দিতেও পারি না। দিতে না পারলে কেউ কেউ ভালোবাসে? আরো হিন্দিতে কি কি কয় সব বুঝি না, হামকো তুমকো কেহতা হ্যায়, এগুলা মাথায় বুঝি না, সব ইংলিশ করলে তো একটু বুঝতাম, তাও বুঝি না। আমারে একটা ঘরের মধ্যে বন্দি করে রাখছে, খাবার টাবার দে, আমি খোলা বাইরে বাতাস খাইতে পারি না, আমি কাঁঠাল দিয়ে বার্গার বানাইতে পারি না, আমি মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানাইতে পারি না, আমি বড়ই দিয়ে ইফতারি করতে পারি না, আর তাহাজ্জুদ তো পড়তেই পারি না। বুঝোই তো, এখানে থাকলে পূজা করা লাগবে, এত বুঝো। হাজার হলেও আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি, একটু তো কষ্ট হয় পূজা করতে, তারপরে বাঁচার জন্য করা তো লাগে। আমি থাকতে চাই না, তোমরা আমার একটা ব্যবস্থা করে যে কোনো একটা দেশ হলে নিয়ে যাও। আবার আমি নিজেই বেকায়দায় আছি, আপনার আম্মু কি? আমারে কোন সময় বাংলাদেশ সরকার আবার এখান থেকে ধরে নেওয়ার জন্য ইয়া চালায়। এর হাত তো আপা অনেক লম্বা, বুঝেন নাই? এর হাত অনেক লম্বা, আগে বুঝতে পারি না রে আপা। ওই যে আপনি একটা কথা কইছিলেন না, ওরে ওই যে পানিতে চুবাইতে, একখান কথাই আমাকে সবার জন্য আকাল হয়ে দাঁড়াইছে। আপনি যদি এই কথা না কইতেন, তাও ডাক্তার ইউনূসের কাছে ক্ষমা টমা চাইয়া হয়তো দেশে যাওয়া যাইতো। ওদিন কারাগারে থাকলে হইলো জামিনে বাইরে এদিকে ওদিকে ঘুরতে পারতো। যাই হোক আপা, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবো আপনার জন্য এতটুকু। আর আপনি কি আর বলবো আপা, মাফ করে দিন। কার জন্য করলাম আমি এত রাস্তা, ব্রিজ, পদ্মা সেতু আর টানেল, সব এখন উল্টা ইউটার্ন মারো কি? কার জন্য করলাম? এটা তো তোদের জন্যই করছি, তোরা যেন পয়সাওয়ালা হইতে পারো, যেখান থেকে টাকা মাইরা যেন পয়সাওয়ালা হইতে পারো, তোদের জন্য তো করছি, তাই না? তোদের ইনকামের ব্যবস্থা করে দিছি। আর তোরা এখন আমারে বিপদে ফেলাইতে, আপা মাফ করে দিয়ে। এটাই কি তোদের নিয়তি? আগে জানলে আমি এই দেশে কোনোদিনও ফিরতাম না।
এখন তো আমার চারিদিকে বন্ধ। আরে কমু, তাহাজ্জুদে পড়তে পারি না যে আল্লাহর কাছে ক্ষমা চাবো। রাতে দিনে মোদির লোক পাহারা দেয়, পূজা করতে হয়। কোনো।